আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইনের কিছু কানের দুল। এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুবই হালকা ওজনের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। আমার হাতে যে ইয়ারিংটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন, উপরে লাভ ডিজাইন এবং নিচে কিন্তু বলের ঝুলনি দেওয়া। এটি আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেটের ভিতরে। এটির ওজন পড়বে 2 আনা 1 রত্তি 1 পয়েন্ট। এই দুলটিও কিন্তু দেখতে বেশ সুন্দর, দেখুন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের। এটি কিন্তু থাকছে 22 ক্যারেটের। এটির ওজন পড়বে 1 আনা 5 রত্তি 3 পয়েন্ট। এই দুলটিও দেখুন কত সুন্দর, উপরে লাভ ডিজাইন এবং মাঝখানে বলের কত সুন্দর একটি ইউনিক ডিজাইন। এটিও 22 ক্যারেটের থাকছে। এটির ওজন 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট। এই দুলটি দেখুন, এটিও কত সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু আপনারা খুবই লাইট ওয়েটের ভিতরেই পেয়ে যাবেন। এটিও থাকছে 22 ক্যারেটের ভিতরে। এটির ওজন হচ্ছে 3 আনা 4 রত্তি 3 পয়েন্ট। 3 আনা 4 রত্তি 3 পয়েন্ট। এই দুলটি দেখুন কত সুন্দর, নিচে কত তিনটি লেয়ারের চেনের ঝুলনি দেওয়া, মাঝখানে কত সুন্দর একটি ডিজাইন। এটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেটের। এটির ওজন হচ্ছে 4 আনা 9 পয়েন্ট, মাত্র 4 আনা 9 পয়েন্টে আপনারা এটি পেয়ে যাচ্ছেন। এই দুলটিও কিন্তু দেখতে বেশ সুন্দর, মাঝখানে কত সুন্দর একটি পাতার ডিজাইন করা এবং নিচেও কিন্তু পাতা একটি ঝুলনি দেওয়া। এটিও থাকছে 22 ক্যারেটে। এটির ওজন পড়বে 3 আনা 1 রত্তি 5 পয়েন্ট, মাত্র 3 আনা 1 রত্তি 5 পয়েন্ট। এই দুলটি দেখুন কত সুন্দর চেইনের ডিজাইন করা এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর। এটিও আপনারা পেয়ে যাবেন খুবই লাইট ওয়েটে, মাত্র 3 আনা 2 রত্তিতে আপনারা এই কানের দুলটি পেয়ে যাবেন। এই দুলটি কিন্তু দেখতে বেশ সুন্দর, দেখুন কত সুন্দর রেডিয়াম করা, হোয়াইট গোল্ডের রেডিয়াম করা, বেশ ইউনিক একটি ডিজাইন। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 3 রত্তি 4 পয়েন্ট, মাত্র 5 আনা 3 রত্তি 4 পয়েন্টে আপনি এটি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক কানের দুলের কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে তো সবগুলো কালেকশন দেখানো সম্ভব না, তাই আপনারা আমাদের শপে আসবেন, আমাদের পেজে ভিজিট করবেন। আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করে নিয়ে নিতে পারেন।